পথগামী ভবতু মে। সবাই বলুন জগন্নাথ দেব কি, জগন্নাথ দেব কি, শ্রী বলভদ্র জিউ কি, সুভদ্রা মাই কি, শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। মাধব মাধব হে মাধব। আপনারা জানেন মহাপ্রভু কোনোদিন জগন্নাথ দেবকে সামনাসামনি গিয়ে দেখেনি? হ্যাঁ, আমরা যেমন জগন্নাথের পুরী দেখতে গেলে জগন্নাথ হুমড়ি খেয়ে আমরা পড়ি, মানে ওই জগন্নাথ দেবের উপরে, মানে বেদির উপরে উঠে আমি বসে থাকতে পারলে ভালো হয়, এরকম একটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে। এই তোমাদের অত্যাচারের জন্য আর এই মোবাইল নিয়ে ঢোকার জন্য এখন জগন্নাথের বেদিটা ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। ওই জন্য এখন কেউ দেখতে পায় না। আমি যখন পুরীতে, আমি যখন ছোটবেলায় গেছিলাম, তখন জগন্নাথের বেদি এরকম লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা ছিল না, খোলা ছিল। আর আমরা সবাই জড়িয়ে ধরে ওই বেদিটাকে জড়িয়ে ধরে পুজো দেওয়ার সৌভাগ্য পেয়েছিলাম। কিন্তু এখন নেই, এদের অত্যাচারের জন্য। মোবাইলটা নিয়ে যাচ্ছে পকেটে করে, জগন্নাথের মন্দিরে ঢুকেই টাকা একটা সেলফি। আরে জগন্নাথের সঙ্গে সেলফি, তোমার ইয়ার্কি মারার জায়গা ওই জগন্নাথের পুরীক্ষেত্র? জানো কত বড় বড় সাধকদের সাধনার স্থল এইটা। কোন তীর্থধাম আপনাদের ছ্যাবলামি মারার জায়গা নয়। স্বাধীনতা হয়েছে মানে যা ইচ্ছা নয়। মোবাইল হাতে কোন পেয়ে গেছে বলে তুমি যেখানে সেখানে ব্লগ করবে, ইউটিউব করবে, পবিত্র মন্দিরের মধ্যে গিয়ে তুমি অপবিত্রতা করবে, এগুলো কত খারাপ জিনিস জানেন? শ্রদ্ধার সঙ্গে ভণ্ডামি করা। ওই জন্য জগন্নাথের বেদিটা এখন লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া। আর মহাপ্রভু তোমাদের ওই অসভ্যের মতো কোনোদিনই হুমড়ি খেয়ে জগন্নাথের উপরে গিয়ে পড়ে তিনি দেখতে যাননি। সব সময় গরুড় স্তম্ভের আশ থেকে দূর থেকে দর্শন করত। হ্যাঁ, গরুড় স্তম্ভ আছে না, ওইখান থেকে জড়িয়ে ধরে আড়াল থেকে আমার মহাপ্রভু জগন্নাথকে দেখতেন। একটি প্রিয়তমা তার প্রিয়তমের জন্য যেমন অপেক্ষা করে বসে থাকে তার বদনচন্দ্র দর্শন করবে বলে, জগন্নাথকে দেখে নিজের কৃষ্ণ বলে মনে করে আমার মহাপ্রভু মাধব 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 বলে ডাকতেন। চণ্ডীদাস বিদ্যাপতি
বিদ্যাপতি
রায়ের নাটক গীতি
নাটক গীতি
কর্ণামৃতম গীত গোবিন্দম
গীতি গোবিন্দ
রামানন্দ সনে মহাপ্রভু রাত্রি দিনে গায়ে শোনে পরম আনন্দ। জগন্নাথের বেদির উপরে যে জগন্নাথের দেবের মূর্তি, ওই মূর্তিকে মহাপ্রভু সাক্ষাৎ কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ মনে করতেন। জগন্নাথ দেব কিন্তু সাংঘাতিক দেবতা, আমি তো বলি জ্যান্ত ভগবান কলিযুগে। জেনে রাখবেন, জগন্নাথ দেব কিন্তু সাংঘাতিক পুরীতে, মানে ওনার মতো জ্যান্ত দেবতা ভারতবর্ষে এখন খুব কমই আছে। আমাদের কলকাতায় যেমন খড়দার শ্যামসুন্দর, এবার জ্যান্ত ঠাকুর, খুব নাম করা, খুব জাগ্রত। কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে পুরীর জগন্নাথ দেব খুব জাগ্রত। জগন্নাথ দেব শুধুমাত্র ব্রাহ্মণদের জন্য নয়, অ্যাকচুয়ালি জগন্নাথ দেব ব্রাহ্মণদের দ্বারা পূজিতই নয়, পূজিত তো শবরদের দ্বারা, দৈতাপতিদের দ্বারা, তাদের দ্বারাই তো তিনি পূজিত। তিনি তো জঙ্গলে ছিলেন, নীলমাধব নামে প্রতিষ্ঠিত ছিলেন, বর্তমানে তিনি জগন্নাথ দেব এসেছেন। সুতরাং সেই জগন্নাথ দেব আপনারাও জেনে রাখুন, কৃষ্ণের সাক্ষাৎ দ্বিতীয় স্বরূপ হলো আমাদের জগন্নাথের মূর্তি কলিযুগে। ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ মূর্তি। কেন? এর জন্য কারণ আছে, কারণ আছে। ভগবান শ্রীকৃষ্ণের নাভিকুণ্ডল দেহ যখন পরিত্যাগ করেছিলেন, চন্দন কাষ্ঠে যখন পোড়ানো হয়েছিল, সব পুড়ে গেলেও কৃষ্ণের নাভিকুণ্ডলটা পড়েনি, ওটাই অবশিষ্ট ছিল, টাটকা ছিল, সতেজ ছিল। ওই নাভিকুণ্ডলটা দ্বারকার সমুদ্রে যাদবরা মুখটা বেঁধে সোনার ঘটিতে করে ভাসিয়ে দিয়েছিল। সেই সোনার ঘটি ভাসতে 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 সমুদ্রে এই পুরীতে এসে হাজির হলো। ভগবান সবাইকে স্বপ্ন দিলেন, অমুক জায়গায় আমার দ্বাপর যুগের নাভিকুণ্ডল ভেসে এসেছে, তোরা নিয়ে আয়, নিয়ে এসে আমার এই দারু ব্রহ্ম জগন্নাথ মূর্তির মধ্যে তোরা প্রতিষ্ঠা কর, আজ থেকে আমি এইখানেই বসবাস করব। জেনে রাখবেন মায়েরা, জগন্নাথ দেবের মূর্তির মধ্যে এখনো পর্যন্ত ভগবান কৃষ্ণের নাভিকুণ্ডল সঠিকভাবে রক্ষা করা আছে। তাই জগন্নাথ দেবকে বলা হয় সাক্ষাৎ কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ। তুমি যদি বলো যে নাভিকুণ্ডলটা কেমন একটু দেখে আসি, টিকিট ফিকিট পাওয়া যায় কিনা, জীবনে পাবে না। ওটা তোমার দেখার জিনিসই নয়, ওটা সাধারণ মানুষদের জন্য নয়, ওটা তিনিই কেবলমাত্র অনুভব করতে পারেন যিনি নতুন দেহতে ওই নাভিটাকে নিয়ে স্থানান্তরিত করেন। 12 বছর অন্তর অন্তর জগন্নাথের দেহ পরিবর্তন হয় না, এক নবকলেবর উৎসব হয়, পুরো মানুষের মতো ভগবান, পুরো মানুষের মতো। তার জ্বরও হয়, সে মাসির বাড়ি যায়, সবার সঙ্গে রথে বেরোয়, সবার সঙ্গে আনন্দ করে, হ্যাঁ, আবার তার মৃত্যু হয়, মানে মৃত্যু মানে সেই রকম আমরা যেটা বর্ণন করছি না, তার দেহ পরিবর্তন, হ্যাঁ হ্যাঁ, সেই রকম ওই রকম ভাবে জগন্নাথের দেবের মধ্যে প্রতিষ্ঠিত করা হয়, সেই নিয়ম। এই এগুলো হচ্ছে ভারতবর্ষের সনাতন শাস্ত্রের রীতিনীতি। আপনি মানবেন না মানবেন না সে আপনার ব্যাপার, কিন্তু এগুলো চলে আসছে এখনকার দিনে পর্যন্ত। 12 বছর অন্তর অন্তর পরিবর্তন হয়। ওই জন্যে পুরনো দেহ থেকে ওই নাভিকুণ্ডল নিয়ে যিনি নতুন দেহের মধ্যে স্থানান্তরিত করেন, ওই ব্রহ্মবস্তু পরিবর্তন বলে একে। এই কাজটি যে দৈতাপতি করেন, সেই দৈতাপতি 2 মাসের মধ্যে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বাঁচেন, মরবেনই মরবেন। এই নিয়মটা এখনো চলে আসছে পুরীতে। সেই জগন্নাথ দেব হচ্ছে সাক্ষাৎ কৃষ্ণ, সাক্ষাৎ কৃষ্ণের দ্বিতীয় স্বরূপ। তাই জগন্নাথ দেবকে গরুড় স্তম্ভের পাশের থেকে দেখে মাধব মাধব বলে আমার গৌর হরি নয়ন জলে ভাসছে। মাধব মাধব ওরে হে মাধব, ও হে রাধা ও মাধব হে বহুত ও মিনতি, বহুত মিনতি করু হে ও হে রাধা ও মাধব, এই নিবেদন তব পায়ে চরণ ছাড়া করো। আহা বাবা, করুণা হে এই নিবেদন তব পায়ে চরণ ছাড়া করো। করুণা হে নিবেদন তব পায়ে আমি ওই চরণে শরণ, শরণে নিলাম নিবেদন তব পায়ে ওই ছাড়া করো।
নাহে নিবেদন তব পায়ে চরণ ছাড়া করো, নাহে নিবেদন তব পায়ে আমি ওই চরণে শরণ। চরণে নিলাম নিবেদন তব পায়ে চরণ ছাড়া করো, নাহে নিবেদন তব পায়ে আমি ওই চরণে শরণ। নিলাম নিবেদন তব পায়ে চরণ ছাড়া করো, নাহে নিবেদন তব পায়ে ও হে রাধা মাধব মাধব ও রাধা মাধব। এই হচ্ছে, এগুলো হচ্ছে কীর্তন, বুঝলেন? এগুলো হচ্ছে গান। এই যে বাজালো, এই যে গাইলাম, এগুলো হচ্ছে আসল কীর্তন। এই হচ্ছে সনাতনী কীর্তন। এই কীর্তনগুলোই তো নবদ্বীপ, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, এইগুলোই তো জায়গা। আর এখনকার দিনে কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখে কৃষ্ণ নাম, নাম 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 নাম, ভগবান নেমে আসতে বাধ্য ওদের জ্বালায়। যাই হোক, এ হচ্ছে আসল কীর্তন। এইগুলো, এই যে গানটা গাইলাম, এটা হচ্ছে মধ্যম দশকোষী তালের বিদ্যাপতির লেখা একটি। এবার দেখুন, এই গানটার বৈশিষ্ট্য হচ্ছে একটা পদাবলীর মধ্যে চারটে তাল, 14 মাত্রা হয়ে গেল, আবার একটা তাল শুরু হবে, আবার আর একটা তাল শুরু হবে, আবার আর একটা তাল গিয়ে শেষ হবে। একটা পদাবলী চারখানা তাল। এইগুলো হচ্ছে আসল কীর্তন গানের বৈশিষ্ট্য। মাধব, হ্যাঁ, বহুত মিনতি করু তরে। এবার ধামালি হবে। দেই তুলসী তিল দেহ মন সমর্পণ, দেই তুলসী তিল দেহ মন সমর্পণ, দয়া জনি দয়া জনি ছোড়বি হে মাধব। আস্তে দয়া।
জনি ছোড়বি মই। তাহলে কেমন? আমায় দয়া যেন ছেড়ো না, আমায় দয়া ছেড়ো না হে, আমায় দয়া,
ছেড়ো না হে,
আমি চির অপরাধী বলে ওগো আমায় দয়া ছেড়ো না হে, আমি চির অপরাধী বলে মাধব তোমার শ্রীচরণে
চির অপরাধী
বলে মাধব তোমার শ্রীচরণে
চির অপরাধী
বলে ওই চরণে শরণ নিলাম, চির
অপরাধী বলে ওই চরণে
শরণ নিলাম, চির অপরাধী বলে আমার চরণ ছাড়া করো না হে আমার মাধব। দেই তুলসী তিল দেহ মন সমর কলু দয়া জনি ছোড়বি মই। আমায় যেন দয়া ছেড়ো না, তোমার চরণে আমি শরণে নিলাম। মহাপ্রভু এই গানটা গাইছেন ওই জগন্নাথকে দেখে। ও মায়েরা, ভগবান বলছে এই তুই আমার ডাকার সাহস পেলে কি করে রে? এ তুই তো সিরিয়াল this রোজ রোজ তো সিরিয়াল দেখিস, অনুরাগের ছোঁয়া দেখতিস প্রত্যেকদিন, তুই আমায় ডাকবি তোর সাহস হলো কি করে?
বলে নাকি অনুরাগের ছোঁয়া দেখে।
হ্যাঁ, অনুরাগ নিয়ে ছোঁয়া দেখে।
আবার এখন উঠেছে গীতা LLB।
তাহলে তাহলে কি হবে, কি দেখবে? ভগবান বলছে এইসব সিরিয়াল সিনেমা নিয়ে তোদের কারবার, দিন রাত অখাদ্য পদার্থ খাচ্ছিস, আর আমায় তুই ডাকবি, এই সাহসটা তোর হলো কি করে? হ্যাঁ, তখন ভক্ত বলছে হে প্রভু, তোমায় ডাকবো বলে এসেছি, এখন তোমার চরণে ঠাঁই নিয়েছি, তুমি চরণে দেবে কিনা তুমি বুঝে নাও। ভগবান বলছে পুণ্যবানকে চরণ দেব, তোকে কেন দেব? জগতে কত পুণ্য করেছিস যে পুণ্যের বলে তুই আমায় ডাকতে এসেছিস, কোন পুণ্য তোর রয়েছে আমায় বল। ভক্ত বলছে হে প্রভু, যদি দাঁড়িপাল্লায় দোষ গুণকে বিচার করো আমার জীবনে দিয়ে, দেখবে আমার দোষের গুণ অনেক বেশি, গুণের গুণ কিছু নাই।
কথাটা বুঝে নিন, দোষের গুণটাই বেশি, গুণের গুণ কিছু নাই। দাড়ি পাল্লায় ভেবে দেখো, দাড়ি পাল্লায় মেপে দেখো, দোষটা বেশি, তাই দোষটা নিচের দিকে নেমে গেছে, পুণ্য কিছুই নাই, পুণ্য তো উঠে গেছে। তা ভগবান বলছে, তা তুই যদি এতই জানিস যে তোর জীবনে দোষ বেশি, তাহলে তুই আমায় ডাকছিস, তুই সাহসটা পেলি কোত্থেকে? কোত্থেকে পেলি? বলে প্রভু কোত্থেকে পেলাম? গণইতে দোষ গুণলে সোনা পাবি, গণইতে দোষ
গণইতে দোষ গুণলে সোনা পায়বি,
জগত করবি বিচার,
জগত কর বিচার,
গুণ তো কিছুই পাবে না মাধব,
আমার গুণ তো কিছু পাবে না মাধব,
গুণ তো কিছুই পাবে না মাধব।
গুণ তো কিছু পাবে না মাধব।
কেবল রাশি রাশি দোষ পাবে, আমার গুণ তো কিছুই পাবে না মাধব।
কে বলে রাশি রাশি দোষ পাবে, গুণ তো কিছু পাবে না মাধব।
তু জগন্নাথ এ জগতে কহয়সি,
জগন্নাথ জগতে কয়সি,
তু জগন্নাথ এ জগতে কহয়সি,
জগন্নাথ জগতে কয়সি,
আমি জগবাহির নহ মই আমি জগবাহির,
নহ
আমি তো জগৎ ছাড়া নই।
প্রভু আমি তো জগৎ ছাড়া নই।
তুমি যদি জগন্নাথ হবে, আমি তো জগৎ ছাড়া নই হে।
প্রভু তুমি যদি জগন্নাথ হবে, আমি তো জগৎ ছাড়া নই।
আমার ডান দিকে যিনি খোলটা বাজাচ্ছেন, এনাকে চেনেন? এনাকে চেনেন? ইনি আমার গুরুর বাজি।
আমি যার কাছে গান শিখি, সুমন ভট্টাচার্য, তিনি তো এখন প্রফেসর হয়ে গেছেন। তাই আমার একটা গুরু বোন আছে নয়না দাস, তার দলেও হ্যাঁ 3 বছর ধরে বাজাচ্ছে। কিন্তু আমার আজকে সুযোগ হয়েছে একটু নিয়ে আসার, হ্যাঁ তো সুযোগ হয়েছে একটু, অনেক দিন সুযোগ খুঁজছি আর কি, যে একটু যদি ওখানে বাজায়। এই যে কীর্তনের তাল, এর সঙ্গে যে বাজানোর, এই যে গানের সঙ্গে যে মাখামাখি, কোনো রিহার্সাল নেই, কিচ্ছু নেই, কিন্তু জীবনের সঙ্গে গান বসে নেই, প্রথম সঙ্গেই বাজাচ্ছে, আসলেই বাজাচ্ছে। এইটা হচ্ছে সঠিক শিক্ষার পরিচয়। সঠিক শিক্ষা, যে গান বাজনা শিখবে ও সব রিহার্সাল ফিহার্সাল সব ধারে ধার বাদ যাবে। কেননা তাল মাত্রা লয় সুর জ্ঞান যাদের মধ্যে এমনি থাকবে তাদের মধ্যে সঠিক হবে। দেখুন এই যে আখরগুলো আমি যেমন করে গাইছি, উনি কিন্তু ঠিক তেমন করেই ছন্দ করে বাজাচ্ছে। ওই জন্যই এত মাখা মাখা ভাব হচ্ছে, যেমন ভাব তেমন বাজনা। হ্যাঁ আমি হ্যাঁ তেমন লাভ, হ্যাঁ আজকে গানে আমার লাভ। আচ্ছা।